একদম চুপচাপ, সবাই তোমাকে দেখবে, তুমি কোনো লড়াচড়া করবে না। হ্যাঁ,
কি?
কোনো ধরা যাবে না, কোনো লড়াচড়া করবে না। হ্যাঁ, ওগুলা ধরবে না, ধরা যাবে না।
টাটা কিভাবে দেয় দেখি?
টাটা কিভাবে দাও? দাও
এই যে
দাও, টাটা দাও। আম্মু ওগুলা ধরে না। টিভি তোমার আম্মু ধরে। এই যে টাটা দাও এদিকে, এ চাচুকে টাটা দাও।
টাটা দাও। এই
থুতু যাইতেছে, থুতু মুখটাতে দাও।
দাও তো টাটা দাও তো, টাটা দাও তো, টাটা দাও তো।
চলো
টাটা টাটা, এই যে baby, tata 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 tata.
একটা হাসি দাও। হি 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 হি। একটা হাসি দাও।
ধরা যাবে না, কোনো কিছু ধরা যাবে না, ভদ্রভাবে বসে থাকতে হবে, একদম চুপচাপ, সবাই তোমাকে দেখবে, তুমি কোনো লড়াচড়া করবে না। হ্যাঁ,
কি?
টাটা।
কোনো ধরা যাবে না, কোনো ধরা যাবে না।
দৌড়াদৌড়ি বন্ধ। কি?
চল
টাটা দাও, টাটা দাও, তখন ধরতে দিব। দাও টাটা কেমনে দাও?
টাটা। পরে ভয়েস লাগাই দিতেছে, এই ভয়েসে দেওয়া যাবে না। এই পাশে এগুলো নিচ্ছি না। ঠিক আছে।
এখন টাটা দিচ্ছে,
এখন
ওরে না, তুমি যে ধরতে বাধা করছো।
এখন টাটা দিবা?
এই পাশ থেকে এই পাশে আসো।
এখন টাটা দিলে হবে। দাও আবার টাটা দাও, তবে হবে।
আবার টাটা দাও।
আসো।
বসো, আসো, টাটা দাও।
ফারিস্তা কেক কাটো, কেক কাটো, এখানে কেউ নাই।
এই যে এখানে এখানে মোর টিভিতে কোনো অ্যাডভাইস বাকি হয় না।
নাও এই যে কেকটা, তুমি তো একটা টিভি।
এই যে আমার দিকে তাকাও,
ফারিস্তা
এই দেখো, এই
হ্যাঁ কাটো। Happy birthday to you. খাও, মজা। খাও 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 খাও, সামান্য খাও।
সামনে দাঁড়া।
তুমি সামনে উঠে বস।
কি কি
নাও নাও, তুমি এটা খাও।
কি কিছু বলবা?
বলবে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাটো কাটো, হ্যাঁ কাটো,
কাটো, হ্যাঁ তোমার এগুলা নাও আস্তে।
একটু দূর থেকে নাও, এটা সহজ।
এটা
হ্যাঁ হ্যাঁ, দাও তো বাবাকে খাওয়াই দাও তো একটু।
খাও খাও, দাও বাবাকে দাও, বাবাকে দাও।
বাবাকে বাবাকে খাওয়াই দাও।
ওরে বাপ,
না, আম্মুকে খাওয়াই দাও। তোমার আম্মুকে খাওয়াই দাও। হ্যাঁ দাও। দিবা না, দিবা না, দাও একটু খাওয়াই দাও। তো খাওয়াই দিছি।
মিষ্টি
চাচুকে দিবা না? চাচুকে দাও, টাটা দাও তো আম্মু। হ্যাঁ হাত ওইখানে মুছে না, এটা আবার নাও। হ্যাঁ কাটো, হাত দিয়ে কাটবা।
দুইটা ভালো রাখিও, সব এলো এই কাপড় চোপড় সব সামনে।
টেনশনে আছে কি দিয়ে কাটবে?
হয়েছে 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 হয়েছে,
ছেড়ে দেন, ছেড়ে দেন। ফারিস্তা, হ্যাঁ এটা মুখে দাও,
হ্যাঁ
খাও খাও খাও।
এটা মুখে দাও, দেখি
মোহনা দেখলে আসো,
কিভাবে খায়, দেখি
হ্যাঁ খাও তো, পুরোটা খাও।
মোহনা।
কিভাবে খায় এটা দেখি।
কি দিবা আমাকে দিবা?
কি টেনশনে আছে এটা। আবার নাও। হ্যাঁ
একটু খাও, মুখে দাও, মুখে দাও,
এবার মাথায় মাখো।
বাবাকে খাওয়াই দাও, বাবাকে খাওয়াই দাও তো।
মুখে দাও।
এই সব শেষ করতেছে, এগুলো সরাও।
কান্না করবে এখন, মুখ কালো করে ফেলছে,
সরাই নিছি।
বিরক্ত নিয়ে ওগুলো ইয়া করতেছে
বিরক্ত, এটা সরাই ফেলছে যে।
না ওইটা খাও আম্মু, খাও। আমাকে বাবাকে খাওয়াই দাও তো। এদিক
ওখানে শান্ত ওখানে স্বাভাবিক আসিস না বাবা।
দাও, এদিকে বাবাকে খাওয়াই দাও। এই যে ধরো, আমি খাওয়াই দিচ্ছি না, খাবা না?
খাও, একটু খাও। এই যে
এগুলো তো তেল ছিল, অ্যালার্জি সমস্যা।
নাও নাও, এই যে নাও, রাগ করে না দাও।
ফারিস্তা এদিকে তাকাও।
হয়েছে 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 হয়েছে, আর
শেষ, সব শেষ।
ফারিস্তা,
না।
না রাগ করে না, নাও দিবে, এই যে ডাকতেছে আন্টি।
এই ফারিস্তা, ফারিস্তা একটু খালামুনিরে দাও না, এইদিকে তাকাও।
দাও
এই আমাকে দাও।
কি
তুমি খাও, তুমি খাও।
দাও
হয়রান হয়েছে, খাবে না।
খাবে না, ওই হচ্ছে ওই কি এবার এগুলা। হ্যাঁ,
তা বিরক্ত হইতেছে, মানে এর মন মতো করতে পারে না।
তুমি এগুলো কি করছো দেখছো? পা গুলা কি করছো?
মিষ্টি
এখন এটা ধরবা?
না,
হুম, কোনটা?
দাও,
হ্যাঁ। হুম।
উঠা উঠে খাও।
ও রেখে দিচ্ছে না, রেখে দাও।
দাও, রাখো।
হুম। কি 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 মন চায় এটা রে? কি করতে মন চায়? একটু খাও, মজা খাও।
নাও, এই যে হ্যাঁ দেখো বাবা দিচ্ছি।
হে খাও, মজা তো। হুম। কি শেষ?
না, আমার কাছে না, আমার কাছে আসিস না, আসিস না, আসিস না, আসিস না, আমি নিব না এখন, অসম্ভব।
কাজ শেষ।
ধরো ওকে, ধরো। তো এগুলো সরাও।
কান্না করবো এখন, মুখ কালো করে ফেলছে,
বিরক্ত নিয়ে
বিরক্ত, এটা সরাই ফেলছে যে। কি কি
নাও নাও, তুমি এটা খাও।
কি কিছু বলবা?
বলবে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাটো কাটো, হ্যাঁ কাটো।
কাটো, হ্যাঁ তোমার এগুলো নাও আস্তে।
একটু দূর থেকে নাও, এটা সরানো।
এটা
হ্যাঁ হ্যাঁ দাও তো বাবাকে খাওয়াই দাও তো একটু, বাবাকে বাবাকে খাওয়াই দাও,
খাও খাও, দাও বাবাকে, দাও বাবাকে দাও। ওরে বাপ,
আম্মুকে খাওয়াই দাও, তোমার আম্মুকে খাওয়াই দাও। হ্যাঁ দাও, দিবা না দিবা না, দাও একটু খাওয়াই দাও।
দাও।
তো খাওয়াই দিছি।
মিষ্টি
চাচুকে দিবা না? চাচুকে দাও, টাটা দাও তো আম্মু। হ্যাঁ হাত ওইখানে মুছে না, এটা আবার নাও। হ্যাঁ কাটো, হাত দিয়ে কাটবা।
দুইটা ভালো রাখিও, সব এলো কাপড় চোপড় সব সামনে।
টেনশনে আছে কি দিয়ে
হয়েছে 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 হয়েছে।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
ফারিস্তা, হ্যাঁ এটা মুখে দাও,
হ্যাঁ
খাও খাও খাও।
এটা মুখে দাও, দেখি
মোহনা দেখলে আসো।
কিভাবে খায়, দেখি
হ্যাঁ খাও তো, পুরোটা খাও।
মোহনা
হ্যাঁ, আসতেছি আসতেছি।
কিভাবে খায় এটা দেখি। কি টেনশনে আছে এটা।
দিবা মুখে দিবা?
আবার নাও। হ্যাঁ
একটু খাও, মুখে দাও, মুখে দাও,
এবার মাথায় মাখো।
বাবাকে খাওয়া দাও, বাবাকে খাওয়া দাও তো।
মুখে দাও।
এই সব শেষ করতে।
না ওইটা খাও আম্মু, খাও। আমাকে বাবাকে খাওয়া দাও তো। এদিক
ওখানে শান্ত সেখানে শান্তি, আসিস না বাবা।
দাও, এদিকে বাবাকে খাওয়া দাও। এই যে ধরো, আমি খাওয়াই দিচ্ছি না, খাবা না?
খাও, একটু খাও। এই যে
এগুলো তো ছিল অ্যালার্জি সমস্যা।
না না, এই যে না, রাগ করে না দাও,
ফারিস্তা এদিকে তাকাও।
হয়েছে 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 হয়েছে, আর
শেষ, সব শেষ।
ফারিস্তা,
না।
না রাগ করে না, না দিবে।
এই ফারিস্তা, ফারিস্তা একটু খালামণিরে দাও না, এদিকে তাকাও।
এই যে রাখতেছে আন্টি, দাও
এই আমাকে দাও।
কি হয়রান
তুমি খাও, তুমি খাও।
দাও
হয়েছে, খাবে না।
খাবে না, ওই হচ্ছে ওই এবারে এগুলা। হ্যাঁ
তাও বিরক্ত হইতেছে, মানে এর মন মতো করতে পারে না।
তুমি এগুলা কি করছো দেখছো? পা গুলা কি করছো?
মিষ্টি
এখন এটা ধরবা।
না,
হুম, কোনটা?
দাও,
হুম।
উঠা উঠা খাও।
রেখে দিচ্ছে, না রেখে দাও।
রাখো
কি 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 মন চায় এটা রে? কি করতে মন চায়? একটু খাও, মজা খাও।
না, এই যে দেখো বাবা দিচ্ছি।
হে খাও, মজা তো। হুম, শেষ, কাজ শেষ।
না আমার কাছে না, আমার আসিস না, আসিস না, আসিস না, আমি নিব না এখন, অসম্ভব। ধরো ওকে, ধরো।
ভিডিও দাও, ইয়ে।